তারকাদের দ্বৈত চরিত্রে অভিনয় দর্শকদের আগ্রহ আরও বাড়িয়ে দেয়। বিশেষ করে সুপারস্টার তারকারা যদি দ্বৈত চরিত্রে অভিনয় করেন তখন তো উন্মাদনা বেড়ে যায় বহুগুণ। দর্শক, আমি রমিজ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি মাই সিনেভিউতে। আজকের পর্বে 90 দশকের সুপারস্টার ইলিয়াস কাঞ্চনের দ্বৈত চরিত্রে অভিনয় করা ছবিগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। ইলিয়াস কাঞ্চনকে প্রথমবারের মতো দ্বৈত চরিত্র বা ডাবল রোলে দেখা যায় ইনসাফ ছবিতে। ছবিটি 1986 সালে মুক্তি পায়। বাবার আভিজাত্যের অহংকারে মাকে অবহেলা করাতে ছোটবেলায় আলাদা হয়ে যায় যমজ দুই ভাই। বড় হয়ে তারা দুজন দুপথে গেলেও আবার একত্রিত হয়। তখনই জমে ওঠে ছবি। নির্মাতা মতিউর রহমান পানু তখনকার উদীয়মান নায়ক ইলিয়াস কাঞ্চনকে দ্বৈত চরিত্রে নির্বাচন করে সবাইকে অবাক করে দেন। ছবিটিও ব্যবসা সফল হয়। কাঞ্চনের দুই নায়িকা ছিলেন সুচরিতা ও রানী। ইলিয়াস কাঞ্চনকে দ্বিতীয়বারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় 1986 সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া ডাকু ও দরবেশ ছবিতে। এ ছবিতে ওয়াসিম এবং রোজিনা জুটিও ছিলেন, তবে আলাদাভাবে নজর কাড়েন ইলিয়াস কাঞ্চন। একই বছরে দুটি ছবিতে তার দ্বৈত চরিত্রে অভিনয় সবাইকে চমকে দেয়। ছবিতে তার নায়িকা ছিলেন অঞ্জনা এবং নিপা মোনালিসা। ইলিয়াস কাঞ্চনকে তৃতীয়বারের মতো দ্বৈত চরিত্র বা ডাবল রোলে দেখা যায় ন্যায় যুদ্ধ ছবিতে। মন্তাজুর রহমান আকবর নিজের প্রথম ছবিতে ইলিয়াস কাঞ্চনকে দ্বৈত চরিত্রে কাস্ট করেন। অমিতাভ বচ্চন অভিনীত একটি ছবি থেকে অনুপ্রাণিত এ ছবিটি মুক্তি পায় 1991 সালে। ওই বছরের অন্যতম সেরা হিট এ ছবিতে ইলিয়াস কাঞ্চনের নায়িকা ছিলেন সুচরিতা ও দোয়েল। ইলিয়াস কাঞ্চনকে চতুর্থবারের মতো দ্বৈত চরিত্র বা ডাবল রোলে দেখা যায় অচিন দেশের রাজকুমার ছবিতে। বেদের মেয়ে জ্যোৎস্নার মহাসাফল্যের পর ইলিয়াস কাঞ্চন অঞ্জু ঘোষ জুটিকে নিয়ে পরপর কয়েকটি ছবি বানান তোজাম্মেল হক বকুল। 1993 সালে মুক্তি পাওয়া এ ছবিতে ইলিয়াস কাঞ্চন দ্বৈত চরিত্রে অভিনয় করেন এবং ছবিটি ব্যবসা সফল হয়। ইলিয়াস কাঞ্চনকে পঞ্চমবারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় ত্যাগ ছবিতে। এ ছবিটি 1993 সালে মুক্তি পায়। হুমায়ুন ফরিদের লিপে তেল গেলে ফুরাইয়া গানের জন্য এ ছবিটি বিখ্যাত হয়ে আছে। তবে ইলিয়াস কাঞ্চন যে কয়েকটি ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন তার মধ্যে এটিই সবচেয়ে জনপ্রিয় ছবি। শিবলি সাদিকের পরিচালনায় এ ছবিতে ইলিয়াস কাঞ্চনের নায়িকা ছিলেন চম্পা ও অরুণা বিশ্বাস। ছবিটি বক্স অফিসে ব্যবসা সফল হয়। ইলিয়াস কাঞ্চনকে ষষ্ঠবারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় লালু সর্দার ছবিতে। ছবিটি 1995 সালে মুক্তি পায়। চিত্রনায়িকা অঞ্জনা স্বামী প্রয়াত আজিজুর রহমান বুলি এ ছবিটি নির্মাণ করেন। অঞ্জনা ছিলেন ছবিতে, এছাড়া ছবিতে আরও ছিলেন মৌ নামের একজন নায়িকা। ইলিয়াস কাঞ্চনকে সপ্তমবারের মতো দ্বৈত চরিত্র বা ডাবল রোলে দেখা যায় শাস্তির বদলে শাস্তি ছবিতে। 1997 সালে মুক্তি পাওয়া এই ছবিটি টিভিতে প্রচারের পর বেশ আলোচিত হয়। গ্রামের সাধারণ ছেলের মিথ্যা মামলায় ফাঁসির আদেশ হলে একই চেহারার সন্ত্রাসী যুবকের আবির্ভাব হয়। জিল্লুর রহমান ময়না পরিচালিত এই ছবিতে ইলিয়াস কাঞ্চনের নায়িকা ছিলেন দ্বিতীয় রানী।
ইলিয়াস কাঞ্চনকে অষ্টমবারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় মৃত্যুর মুখে ছবিতে। ব্যবসায়িক দিক থেকেও ছবিটি বক্স অফিসে সুপারহিট হয়। ছবিটি নির্মাণ করেন মালেক আফসারি। ছবিটি 1998 সালে মুক্তি পায়। ইলিয়াস কাঞ্চনের বিপরীতে তৎকালীন ক্রেজ মুনমুন এই ছবিতে অভিনয় করেন। এছাড়া আমিন খান এবং ময়ূরীও ছিলেন ছবিতে। ইলিয়াস কাঞ্চনকে নবম এবং শেষবারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় সেই তুফান নামের ছবিতে। ছবিটি 2009 সালে মুক্তি পায়। ইলিয়াস কাঞ্চন ততদিনে সিনেমায় একেবারেই অনিয়মিত হয়ে গেছেন। সেই সময় হাফিজউদ্দিন পরিচালিত এই ছবিতে ইলিয়াস কাঞ্চন হাজির হন নায়িকা পপির বিপরীতে। ইলিয়াস কাঞ্চন মোট এই ৯ বারই দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন। দর্শক, ইলিয়াস কাঞ্চনের দ্বৈত চরিত্রে অভিনীত এই ৯টি ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।